এটা কক্সবাজারের মাঝিরঘাট। সুগন্ধা পয়েন্ট থেকে বা সুগন্ধা মেইন রোড থেকে এখানে আসতে 5 থেকে 6 কিলো লাগে এবং ভাড়া সম্ভবত 80 টাকা 100 টাকার মধ্যে আসতে পারবেন। এই সেই মাঝির ঘাট। এই যারা আমরা মাছ খেতে চাই, এই মাছগুলি হচ্ছে যে এখানে দেখা যায়, এই যে নিয়ে আসছে, এই যে মাছ নিয়ে যেতেছে অনেকে, মাঝিরা মাছ নিয়েছে। ঝাটকা সামুদ্রিক যে মাছগুলো আছে, আরো অন্যান্য বড় বড় মাছ দেখা যাচ্ছে। এই সেই মাছের ঘাট। এইটা হচ্ছে ঘাটটা ভিতর দিকে দূরবর্তী ঘাট। আলহামদুলিল্লাহ। দেখা সাবধানে। রায়ান, হাই। এই একটা মাঝি ভাই। এটা হচ্ছে কক্সবাজারের মাঝির ঘাট। এই যে আমার পিছন দিকে ওই রাত্রেবেলা যে মাছগুলি ধরে, সকালবেলা সব এখানে ঘাটে নিয়ে আসে। এইখান থেকে সম্ভবত ওই বিচ এরিয়াগুলিতে, যেরকম লাবণী, সুগন্ধা, কলাতলি বিচ, ওইখানে যে মাছ পাওয়া যায় এখান থেকে ওনারা নিয়ে যায়।
দেখুন এই যে মাছ ধরার ট্রলারগুলি কত বড় বড়। এই যে এগুলো হলো ছোট নৌকা। ওই যে পিছন দিকে ঘাটের মতন ব্রিজ। হ্যাঁ, এই যে অনেক মাঝি, এগুলো যে ছোট নৌকা দিয়ে মাছ নিয়ে আসছে সেগুলো তুলতেছে। হ্যাঁ দেখুন, ওই যে ঘাটটা উপরে নিয়ে এখানে করে। হ্যাঁ, এই যে সেই পিছন দিকে যেটা দেখতেছেন এটা হচ্ছে বাজারের মতন। এখানে সব জায়গায় সবাই এসে মাছ এই বিক্রি করে, এখানে জমা করে সবাই, এখান থেকে বিক্রি করে। এই সেই ঘাটটা, এখানে এসে নৌকা, এই যে নৌকা ঘাটটা, দেখুন কত নৌকা। এই তো সেই ঘাট, মাছের গন্ধ চারদিকে। হ্যাঁ, এই যে একটি ট্রলার, মাছ ধরার ট্রলার, লেখা চট্টগ্রাম লেখা। এটা রওনা হচ্ছে সম্ভবত চট্টগ্রামের যাচ্ছে। এখন এই ঘাট থেকে চলে গেল, এখানে দাঁড়ানো ছিল, ওই যে এই ঘাটটাতেই দাঁড়ানো ছিল, এখানে ছিল, এখান থেকে চলে গিয়ে সেই। আচ্ছা, আরেকটা ইনফরমেশন দিতে যাচ্ছি, ওই যে ব্রিজটা দেখানো যাচ্ছে, এটা হলো গোমতী নদীর ব্রিজ। গোমতী নদী না, গোমতী নদীর ব্রিজ। ওরে বাবা, যে রৌদ্র, পড়ে যাওয়ার অবস্থা তো। ওই যে দেখা যাচ্ছে ব্রিজটা দূরবর্তী, এটা হলো গোমতী নদীর ব্রিজ। এটা হলো মাঝির ঘাট, কক্সবাজার। দেখুন কত সুন্দর। মাছের ঘাট তো বেশি পরিষ্কারও থাকবে না, একটু নোংরা পানি। ওই আরেকটা ছাড়তেছে, এগুলো ছোটখাটো নৌকা বলা যায় বা ট্রলারের মতন।
মাঝিদের ভিড়, এখান থেকে মাছ কেনা, মাঝি জেলে এদের চলে যাচ্ছে। ওকে, রাখি। Thank you. এই মাছের বাজার, মাছের জন্য ব্যস্ত। কত বড় বড় মাছ। সম্ভবত ঝাটকা হবে। লোক আর লোক মাছ কেনার জন্য, সামুদ্রিক মাছ।